হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে ফোর্থ অফ মার্চ, আমাদের বিকালবেলা ট্রেন ছিল শালিমার থেকে ওখা সুপারফাস্ট এক্সপ্রেস। আমরা কলকাতা থেকে রওনা দিচ্ছি আমার ফ্যামিলির সাথে গুজরাটের উদ্দেশ্যে। তার ছোট্ট ছোট্ট কয়েকটা ভিডিও, আমাদের হাওড়া রেলওয়ে স্টেশন, তারপরে ফেরিঘাট পার করে লঞ্চ ঘাটে সুন্দর একটা হাওড়া ব্রিজের দৃশ্য দিয়ে আমাদের শালিমারে ওখা এক্সপ্রেসে কয়েকটা ছোটো ছোটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। হ্যাপি ফ্যামিলি হ্যাপি মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। ফটোগুলো কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব একটা শেয়ার অবশ্যই আমি চাই, আমার ভালো লাগবে তাহলে।